আসসালামু আলাইকুম। তো দর্শক সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে আলিফ পর্দা গ্যালারিতে। তো দর্শক বিশাল বড় কিন্তু একটা আউটলেট। তো আপনারা যারা কেনাকাটা করতে চান তো তাদের নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু চলে আসবেন। তো ভাইয়া আপনাদের পর্দাগুলা নাকি ভাই 20 বছরের আগে আয়রনের প্রয়োজন হয় না ভাই?
জি ভাই, 100% সত্যি। দেখেন আমাদের এটা অটোমেটিকলি সরাসরি বাসটা জায়গায় চলে আসবে, 20 বছর আগে কোনো আয়রনের প্রয়োজন হবে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন আপনারা 20 বছরের মধ্যে মানে একবার তারা যে দোকান থেকে আয়রন করে দিবে, আর কোনো আয়রনের প্রয়োজন নাই।
প্রয়োজন হবে না।
আচ্ছা আচ্ছা
তবে আমাদের প্রথমে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তবে আজকে প্রথম দেখা হলো হোমটেক্স, অরিজিনাল হোমটেক্স পর্দা থেকে শুরু করব। এই একটা পর্দা আছে দেখেন, এটা হলো আপনার অরিজিনাল হোমটেক্স পর্দা।
আচ্ছা
এটা কিন্তু অনেক ভারী হবে, এটা ওয়েটে হবে, মোটা কাপড়, এবং এটা পাশে 6 ফিট থাকবে, লম্বা 7 ফিট হবে। এটা লোকালি বাইরে অনেকে আছে আপনার কাপড়টা কম দিয়ে আপনার কুচিটা বেশি দিয়ে দেয়, ঠিক আছে।
আচ্ছা,
আর আমাদের পাশে 6 ফিট থাকবে, লম্বা 7 ফিট থাকবে। এটা হলো আজকের অফার থাকবে 950 টাকার পর্দা মাত্র 450 টাকা।
সব সময় থাকবে তো?
হ্যাঁ, এটা ইনশাল্লাহ আমরা যতদিন অফারটা যাই এই অফারটা থাকবে, ঠিক আছে। এই অফারটার ভিতরে যেগুলো কালেকশন থাকবে ওগুলো দেখাচ্ছি। তারপর এই একটা পর্দা আছে দেখেন, এটা কিন্তু আরো চমৎকার একটা ডিজাইন, খুবই আনকমন, একবারে আপডেট আসছে। এটা হলো আপনার গোল্ডেন কালারের ভিতরে, এটা হলো 1350 টাকার পর্দা, আজকের অফার থাকবে অনলি 600 টাকা, অনলি 600 টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা
এবং এটা দেখেন প্রত্যেকটা কুচিতে কিন্তু একটা একটা করে ফুল আছে। এই কাপড়টা যদি একটু বেশিও যায় আমরা সম্পূর্ণ ফুলে ফুলে মিলিয়ে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে এই একটা পর্দা আছে ভাই দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, এটা হলো আপুদের কালার, দেখেন কালারটা কিন্তু খুবই চমৎকার এবং আপডেট ডিজাইন আসছে এগুলো। এটা প্রাইস দিচ্ছে আজকের অফারে মাত্র 480 টাকা।
আচ্ছা, এগুলো কি ভাই মানে 20 বছরের মধ্যে আর আয়রন লাগবে না?
এগুলো 20 বছর আগে কোনো আয়রন লাগবে না। দেখেন এটা আপনার সাথে সাথে পাঁচটা জায়গায় চলে আসবে, এটা কোনো আয়রনের প্রয়োজন হবে না আমাদের যে গ্যাস আয়রনের কারণে।
আচ্ছা আচ্ছা
আর ভাই আলিফ পর্দা গ্যালারি বিখ্যাত হওয়ার কারণ কি দেখেন, এই জিনিসটা আছে না, এটা হলো পেস্টিং ফিউজিং করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জিনিসটা থাকলে আপনার ওয়াশের পরে পর্দাটা কোনো সময় নরম হবে না, আইলেটগুলো খুলবে না, ঠিক আছে। এটা হলো আমরা পেস্টিং দ্বারা করে থাকি।
আচ্ছা আচ্ছা,
তারপরে একটা আছে ফুটবল ডিজাইন গোল্ডেন কালার, দেখেন এই পর্দাটা কিন্তু আরো সুন্দর, এটা প্রাইস দিচ্ছি অনলি 450 টাকা। জি, তারপরে একটা আছে, এটা হলো আপনার 1350 টাকার পর্দা মাত্র 600 টাকা।
450,
দেখেন এটা কিন্তু আরো সুন্দর পর্দাটা, এটা হলো 600 টাকা। তারপরে এই একটা আছে পার্পল কালারের ভিতরে রুইতন ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর ডিজাইনটা, একবার আনকমন কালার। এটার প্রাইস দিচ্ছে আজকের অফারে মাত্র 440 টাকা থাকবে, 440 টাকা থাকবে।
440।
তারপরে একটা পর্দা আছে দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, দেখেন কত সুন্দর একবারে ডিজাইনটা, এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র 480 টাকা, অনলি 480 টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এই একটা আছে আপনার পদ্মা সেতু, যেটা ভাইরাল পর্দা, দেখেন এটা কিন্তু হিউজ পরিমাণ আমাদের সেল, এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র 450 টাকা, অনলি 450 টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই একটা আছে দেখেন কাঁচভাঙ্গা ডিজাইন, এই পর্দাটা দেখেন কত সুন্দর, একবারে নতুন ডিজাইন, এটার প্রাইস দিচ্ছে মাত্র 450 টাকা। জি, তারপরে সে আয়না ডিজাইন, আয়না পেস্ট কালারের ভিতরে, এই পর্দাটা খুবই চমৎকার, এটার প্রাইস দিচ্ছি অনলি 450 টাকা।
450।
তারপরে একটা আছে রুইতনের আরেকটা কালার, গোল্ডেন কালার, এটার প্রাইস পড়বে অনলি 420 টাকা। তারপরে এটা হলো 1350 টাকার পর্দা, অনলি প্রাইস থাকবে 650 টাকা।
আচ্ছা
এদিকে আরো অনেক আছে, পিছনে অনেক কালেকশন আছে, আমি যদি আপনাদের একটা একটা করে দেখাইতে গেলে সারাদিন লাগবে, ঠিক আছে। হোমটেক্স এত কালেকশন।
আচ্ছা আচ্ছা
তবে আমাদের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেস হলো মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এই কালেকশনটা নতুন কালেকশন, এটা একটু দেখি আমরা।
হ্যাঁ, এগুলো একবারে নতুন কালেকশন, এটা ভিডিওতে দেয়নি এখনো।
হ্যাঁ, এগুলো একটু দর্শক এই যে দেখেন ফুলে ফুলে একদম ভরপুর।
এটা দেখেন, এই পর্দাটা খুবই চমৎকার। হ্যাঁ, একবারে গর্জিয়াস একটা কাপড়, এটা কিন্তু অনেক মোটা কাপড়, আপনি হয়তো কাছে এসে দেখলে বুঝতে পারবেন অনেক মোটা কাপড় এটা। এটা প্রাইস দিচ্ছে আজকের অফার অনলি 480 টাকা।
কি বলেন ভাই, সত্যি তো আসলে পাবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই পাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এবং ভিডিওতে আরও অফার থাকবে, এগুলো আমি আসতে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তবে আমাদের কিন্তু পাইছেন ঢাকা শহর 16টা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে। আমাদের উত্তর 1 নম্বর সেক্টর, 5 নম্বর রোড, 4 নম্বর হাউস, আলিফ পর্দা গ্যালারি। এবং খিলগাঁও থানার সাথে যে 2 নম্বর গেট দিয়ে ঢুকলেই দেখবেন একটা থানা, থানার সাথে বিশাল বড় আলিফ পর্দা গ্যালারি একটা শোরুম। যারা বাসাবো রামপুর ওদিকে থাকেন তারা ওদিক থেকে ভিজিট করতে পারবেন। এবং মৌচাকের পিছনে ঠিক আনারকুলি মার্কেটের দোতলায় উঠলেই দেখবেন হাতে ডান পাশে বিশাল বড় দুটো শোরুম আমাদের আলিফ পর্দা গ্যালারি নামে, ঠিক আছে। আর যারা মোহাম্মদপুর এবং মোহাম্মদপুর, এরপরে আপনার এই যে ইয়ার দিকে, এই যে গাবতলির দিকে এবং সাভারের দিকে যারা থাকে তারা সরাসরি আমাদের মিরপুর ব্রাঞ্চ ভিজিট করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মিরপুর। আচ্ছা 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 আচ্ছা,
তারপরে একটা পর্দা আছে দেখেন, এটা আরো চমৎকার একটা ডিজাইন, এটা প্রাইস দিচ্ছি মাত্র 480 টাকা, অনলি 480 টাকা।
ওয়াও, কি সুন্দর সুন্দর কালেকশন দর্শক, এই দেখেন।
একবার নিউ নিউ ডিজাইনগুলো আজকে থাকবে আজকের অফারে। এই একটা পর্দা দেখেন, এটা হলো আনারস ডিজাইন বলে আমরা, এটা কালারটা খুবই চমৎকার এবং এটার প্রাইস দিচ্ছি অনলি 450 টাকা, অনলি 450 টাকা।
আচ্ছা
তারপরে একটা পর্দা আছে দেখেন পাতার ভিতরে, খুবই সুন্দর এবং আনকমন ডিজাইন, এটা প্রাইস দিচ্ছি অনলি 480 টাকা। তারপর ফুটবলের আর একটা দেখেন পিঙ্ক কালার, এই কালারগুলো কিন্তু খুবই চমৎকার একটা কালার এবং কাপড়টাও খুবই সুন্দর।
আচ্ছা
এটা পাশে 6 ফিট, লম্বা 7 ফিট, এটার প্রাইস দিচ্ছি অনলি 450 টাকা। এরপর আপনার সরিষা ফুল দেখেন, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, পেস্ট কালারের ভিতরে খুবই চমৎকার, এটার প্রাইস দিচ্ছি অনলি 420 টাকা।
আচ্ছা আচ্ছা
এরপরে বড় আয়না ডিজাইন বলি আমরা এটাকে, এটা হলো গোল্ডেন কালার, এটা তিনটা কালার হয়, এটার প্রাইস দিচ্ছি আজকের অফারে মাত্র 450 টাকা, অনলি 450। তারপরে একটা পর্দা আছে দেখেন, এটা হলো ফুটবলের আরেকটা কালার, এটা অনলি 450 টাকা। এরপরে অ্যাশ কালার ভিতরে একটা পর্দা দেখেন খুবই সুন্দর, এটার প্রাইস দিচ্ছি অনলি 480 টাকা। তারপরে একটা আছে, এটার প্রাইস পড়বে অনলি 450 টাকা।
আচ্ছা আচ্ছা
যারা এর বাইরে আরও কালেকশনের প্রয়োজন, ভিডিওর ভিতরে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, যারা সরাসরি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন, এর বাইরে যদি আরও কালেকশনের প্রয়োজন হয় আরও কালেকশন দেখতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে। আর বিশেষ করে যারা প্রবাসী বাইরে প্রবাসে থাকেন এবং গ্রাম অঞ্চলে কীভাবে পর্দা নেবেন চিন্তা করতেছেন, আমাদের আলিফ পর্দা গ্যালারির লোক সারা বাংলাদেশে সেটেল করা থাকবে, ঠিক আছে। আপনি গ্রাম অঞ্চল হোক, ওয়ার্ড পর্যায়ে হোক, ঠিক আছে, ইউনিয়ন পর্যায়ে হোক, যে কোনো জায়গায় হোক, আমাদের সরাসরি আপনি হোম ডেলিভারি পাবেন। আপনি এক পিস পর্দা লাগলো আপনি সরাসরি বাসে নিয়ে পাবেন, ঠিক আছে। আর আমাদের সীমিত কিছু অ্যাডভান্স করতে হবে, 500 বা 1000 টাকা অ্যাডভান্স করলে বাকিটা আপনি মাল বুঝে পায়া এরপর হলে আপনার বাকিটা ক্যাশ অন ডেলিভারি দিতে পারবেন, ঠিক আছে। এরপর বাজেন যে আইলেটগুলো বলি, অনেকে বলে যে আমাদের আইলেটগুলো ফাইটা যায় এবং ভাঙ্গা যায়, আর এটা হলো দেখেন এই আইলেটগুলো হলো আপনার বিভিন্ন কোয়ালিটি আছে এবং বিভিন্ন দামের আছে। যারা একটু কমের ভিতরে চায় কমেন্ট দিতে পারবেন, যারা ভালো কোয়ালিটি চান ভালোর ভিতরে দিতে পারবেন। এগুলোর প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে। এটা আমাদের কাছে সর্বনিম্ন 25 টাকা থেকে শুরু করে আপনার 150 টাকা পর্যন্ত আছে। এর ভিতরে 40, 50, 60, 80 টাকা বিভিন্ন রেটের আছে, ঠিক আছে। তবে এটার প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে এবং এটা আমরা পর্দার সাথে কালারটা মিলাই দেবো, ঠিক আছে। এরপরে দেখাবো চাইনিজ, তুর্কি এবং তার্কিশের ভিতরে দেখেন এই একটা পর্দা খুবই সুন্দর, এগুলো একবারে নতুন আসছে। এটা হলো পুরো বডিটা আপনার কাজ করে দেখেন, একবারে নতুন ডিজাইন।
দর্শক, এগুলো একদম মন জুড়িয়ে যাবে কিন্তু আপনাদের দেখে। এগুলো একদম নতুন কালেকশন, এগুলা তাদের এই মিরপুর আউটলেটে কিন্তু, মিরপুর আউটলেটে শুধুমাত্র কিন্তু ডিজাইনগুলো আছে, তো আপনারা নিতে পারবেন।
জি হ্যাঁ, এটা হ্যাঁ ভাই, এটা হলো বিসকস কাপড়।
আচ্ছা আচ্ছা
এটা হলো কাপড়টা খুবই চমৎকার এবং আরামদায়ক হবে। আর এগুলো হলো রুমটা অল টাইম ঠান্ডা রাখবে, ঠিক আছে। এটার প্রাইস দিচ্ছে আজকে 2650 টাকা, অনলি 2650 টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা
তারপরে এটা আসলে আপনার তার্কিশ ব্ল্যাক আউট কাপড়, এটা কিন্তু সম্পূর্ণ আপনার ব্ল্যাক আউট, কোনো রোদ আসবে না, রুম অল টাইম ঠান্ডা রাখবে।
আচ্ছা ওকে,
এটার প্রাইস দিচ্ছে মাত্র 2950 টাকা।
আচ্ছা ওকে,
তারপরে একটা আছে দেখেন, এটা কিন্তু আরো চমৎকার ডিজাইনটা দেখেন ভাই। আর এটা কিন্তু টুইন পার্ট, আপনি চাইলে যে কোনো সাইড দিয়ে পর্দাটা ইউজ করতে পারবেন। এটা দুইটা কালার আছে, দুইটা কালারই দেখাবো। এটার প্রাইস থাকবে আজকের অফারে মাত্র 2450 টাকা, অনলি 2450 টাকা থাকবে।
আচ্ছা
এই একটা আছে, এটার প্রাইস থাকবে মাত্র 2250 টাকা। তারপর এই একটা পর্দা আছে, জি একবার আপডেট ডিজাইন এগুলা।
2250।
এই পর্দাটা দেখেন খুবই চমৎকার এবং আনকমন ডিজাইন। এটা একটা হবে এক কালার, একটা হবে কাজ করা, ঠিক আছে। এগুলো হলো আপনার প্রাইস পড়বে 3550 টাকা, জি কন্ট্রাস্টের ভিতরে হবে।
আচ্ছা আচ্ছা, কন্ট্রাস্টের মধ্যে এটা,
তারপর এটা আছে 2250 টাকা। তারপরে একটা পর্দা আছে দেখেন, এটা কিন্তু আরো অনেক মোটা, এটা হলো আপনার শ্যানেল কাপড়ের উপরে, এগুলো কিন্তু টুইন পার্ট, যে কোনো সাইড দিয়ে করতে পারবেন। আর এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 3250 টাকা।
মানে এগুলো ব্ল্যাক আউটের মধ্যে থাকে।
এটা ব্ল্যাক আউট, 100% ব্ল্যাক আউট হবে। এটার একটা পর্দা আছে দেখেন, লাভ ম্যারেজ পিঙ্ক কালার, এটার প্রাইস দিচ্ছি আজকের অফারে মাত্র 2450 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 2450,
জি তারপরে এসিআই কাপড়ের একটা দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার কালারটা এবং ডিজাইনটা, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2400 টাকা।
স্কাই ব্লুর মধ্যে এটা। আচ্ছা
এরপরে ওই যে আরেকটু আগে যেটা দেখালাম ওটারই আরেকটা কালার, এটা আরেকটা ডিজাইন সরি, এটার আপনার দুইটা কালার হয়, একটা আকাশি কালার হবে আর একটা কালার, এটার প্রাইস 3550 টাকা।
আচ্ছা
এরপরে একটা আছে, এটা দেখেন, এটা খুবই সুন্দর, এটা প্রাইস দিচ্ছি মাত্র 2200 টাকা। এরপরে আজকের অফার এলো যত আপডেট কালেকশনগুলো আছে ওগুলো দিব, আমি সবগুলো ভিডিওতে কাপড় দিব না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর একটা পর্দা আছে দেখেন, এই পর্দাটা বলেন আপনি কত সুন্দর, একবারে আনকমন ডিজাইন। এটা হলো আপনার পিছন সাইডটা দেখেন, আপনি চাইলে মেরুন দিয়েও করতে পারবেন, এটা টুইন পার্ট, যে কোনো সাইড দিয়ে পর্দাটা ইউজ করতে পারবেন। এটা প্রাইস দিচ্ছি মাত্র 3550 টাকা। যে আর এটা কিন্তু অনেক মোটা, আর আমাদের যত মোটা হোক পাতলা হোক প্রত্যেকটা কাপড়ই ওয়াশের পরে কোনো আয়রন করা লাগবে না, সরাসরি আপনি ওয়াশের পরে ইউজ করতে পারবেন।
3550। আচ্ছা
তারপরে একটা পর্দা আছে দেখেন, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2200 টাকা। তারপরে একটা আছে, এটা হলো এসিআই কাপড়, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2250 টাকা। তারপরে একটা আছে ভেলভেট শ্যানেল কাপড়ের উপরে, দেখেন এই পর্দাটা খুবই সুন্দর, এটাও আপনার টুইন পার্ট, এগুলো একবারে নতুন আসে।
আচ্ছা আচ্ছা, ওয়াও কি সুন্দর
এটা প্রাইস দিচ্ছি মাত্র 3550। দেখেন টুইন পার্ট, যে কোনো সাইডে আপনি পর্দাটা ইউজ করতে পারবেন। তারপরে একটা আছে লাভ ম্যারেজের গোল্ডেন কালার, এটা হলো 2650 টাকা। আর এই একটা পর্দা আছে দেখেন, যেটার কথা বলছি, আরেকটা যেটা কালার জি কন্ট্রাস্ট করা, এটার প্রাইস পড়বে মাত্র 3550 টাকা।
কন্ট্রাস্ট করা না? আচ্ছা, তো
ঢোল করেন। এরপরে ভাই একটা ডিজাইন আছে দেখেন, এটা একবারে নতুন ডিজাইন, এটা হলো আপনার টুইন পার্ট। দেখেন এটা হলো আপনার তার্কিশ কাপড়, এটার প্রাইস পড়বে অনলি 3250 টাকা। তারপরে আপনার যে চ্যানেলটা, এটার নাম বললে যে কাস্টমার এসে সরাসরি দোকানে ভিজিট করবে তার জন্য এক্সট্রা 10% ডিসকাউন্ট থাকবে, সরাসরি 10% ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা
তারপরে একটা পর্দা আছে দেখেন, এই পর্দা কিন্তু আরও সুন্দর, এটা সম্পূর্ণ ব্ল্যাক আউট করা এবং এটা কিন্তু অনেক মোটা কাপড়, এটাও টুইন পার্ট, এটা প্রাইস দিচ্ছি মাত্র 3200 টাকা, ঠিক আছে, মাত্র 3200 টাকা।
আচ্ছা, মাত্র 3200 টাকা।
এগুলো কিন্তু 3500 3800 টাকার পর্দা, আজকে ধামাকা অফারে থাকছে মাত্র 3200 টাকা।
আচ্ছা ওকে,
এরপরে একটা পর্দা আছে দেখেন, এই পর্দাটা আরো সুন্দর, এটার প্রাইস পড়বে অনলি 2450 টাকা। জি 2450 টাকা।
2450।
এই একটা পর্দা আছে। তারপরে একটা পর্দা আছে ভাই দেখেন, এটা কিন্তু আপনার অনেক মোটা এবং অনেক ওয়েট হবে। পর্দাটা কালারটা দেখেন খুবই আনকমন একটা কালার, এটা প্রাইস দিচ্ছি আজকের অফারে 3850 টাকা থাকবে, অনলি 3850।
আচ্ছা আচ্ছা
এটাও কিন্তু আপনার টুইন পার্ট, যে কোনো সাইড দিয়ে আপনার পর্দাটা ইউজ করা যাবে, ঠিক আছে। এরপর আপনি একটা পর্দা আছে পার্পল কালার ভিতরে, যারা একটু ডিপ কালার চান তাদের জন্য এটার প্রাইস থাকবে আজকের ভিডিওতে মাত্র 2650 টাকা, অনলি 2650।
আচ্ছা আচ্ছা
তারপরে একটা পর্দা আছে দেখেন শ্যানেল কাপড়, এই কাপড়টা দেখেন খুবই সুন্দর, এগুলো কিন্তু রুমটা ব্রাইট করবে। আপনার এই পর্দা যখন বাসায় ঝুলবে আপনার রুমের লুকিংটাই চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 3550 টাকা।
আচ্ছা ওকে।
তারপরে একটা পর্দা আছে দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, এটার প্রাইস দিচ্ছি মাত্র 3200 টাকা। এরপরে
আচ্ছা ভাই, এই পর্দাগুলো আপনার ওই যে পাশে কত ফুট থাকবে আর লম্বা কত ফুট থাকবে?
এটা হলো আপনার লম্বা আনলিমিটেড, লম্বা আপনার 7 ফিট স্ট্যান্ডার্ড, এর উপর আপনি নিতে পারবেন, কোনো দাম বাড়বে না। আর পাশে হলো আমাদের বেশিরভাগ 6 ফিট বাই 7 ফিট হয়, এবং কিছু কিছু পর্দা আছে আপনার এরকম ফুলে ফুলে মিলানো, ফুল মিলাইতে গিয়ে যদি এক ফিট কাপড়ও বেশি যায়, ওটা আমাদের আলিফ পর্দা গেলে থেকে ফিরে থাকে, আমরা ওটা ফুলটা মিলাই দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে দেখাবো আপনার ড্রয়িং ডাইনিং এর জন্য যারা নেট টিস্যুর ভিতরে চান, দেখেন আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ নেট টিস্যু আছে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 2650 টাকা। এই কাপড়টা দেখেন খুবই গর্জিয়াস এবং একটু কাছ থেকে দেখেন, এটা কিন্তু আপনি দেখেন প্রত্যেকটা এমব্রয়ডারি করা, এইগুলো এমব্রয়ডারি কোনো ওঠার চান্স নেই। এগুলো যদি কোনো এমব্রয়ডারি সুদা উঠে যায় সাথে সাথে ব্যাক করবেন, আলিফ পর্দা গ্যালারি থেকে রিটার্ন পাবেন, কোনো সমস্যা নেই, প্রত্যেকটা গ্যারান্টি থাকবে।
আচ্ছা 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 আচ্ছা
আছে নেটের ভিতরে, এটা প্রাইস থাকবে আজকের অফারে 2250 টাকা অনলি।
আচ্ছা আচ্ছা
তারপরে একটা আছে দেখেন, এটা হলো আপনার 2400 টাকা। এই একটা পর্দা আছে দেখেন ভাই, খুবই সুন্দর, একবার আনকমন ডিজাইন, এটা প্রাইস দিচ্ছি মাত্র 2850 টাকা অনলি। এরপরে অর্গানজা শেয়ার্স, যারা অর্গানজার ভিতরে চান এগুলো দেখেন, অর্গানজা কাপড়গুলো খুবই চমৎকার এবং আনকমন ডিজাইন এগুলো, এটা প্রাইস পড়বে অনলি 2650 টাকা।
আচ্ছা ওকে,
তারপরে একটা আছে নেট সাদার ভিতরে, এটা পড়বে মাত্র 2200 টাকা। তারপরে একটা আছে, এটা পড়বে হলো 2450 টাকা।
আচ্ছা ভাইয়া, এগুলা তো এক কালারের মধ্যে, হ্যাঁ, তো এগুলার কি রং টং উঠবে ভাই এরকম কিছু?
এদিকে না, এগুলো কোনো রং টং নেই, এগুলো আমাদের আলিফ পর্দা গ্যালারিতে কোনো কাপড়ের রং ওঠার কোনো চান্স নেই, এগুলো গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা
আপনার যে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দেবো, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এরপরে একটা কাপড় আছে দেখেন, এটা আরো সুন্দর, এটা হলো 2450 টাকা। তারপরে এই একটা আছে, আমি আপনার আজকে যেগুলো নতুন নতুন ডিজাইন এগুলোর ছবিগুলো দিতেছি, এখানে অনেক আছে হিউজ পরিমাণ, আমি একটা করে দিলে কিন্তু অনেকক্ষণ লাগবে, ঠিক আছে। এটা প্রাইস পড়ে 2600 টাকা, এটা হলো আপনার 2800 টাকা, এটা পড়বে আপনার 2650 টাকা।
আচ্ছা আচ্ছা
এরপরে একটা পর্দা আছে দেখেন, এটা আরো সুন্দর, এটা প্রাইস দিচ্ছি অনলি 2250 টাকা।
আচ্ছা আচ্ছা, 2250।
জি, এরপরে ভিডিওতে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আছে, যারা ইমো নাম্বারে যোগাযোগ করলে আরো কালেকশন পাবেন। এরপরে তো আমরা এদিকে এসে পড়ি এক কালারের ভিতরে হিউজ পরিমাণ আছে আমাদের এক কালার কালেকশন।
আচ্ছা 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 আচ্ছা
যারা এক কালারের ভিতরে চান এই কাপড়টা দেখেন, এটা হলো তার্কিশ কাপড়, এগুলো কিন্তু অনেক ওয়েটি কাপড়, আপনি সরাসরি যখন হাতে ধরবেন তখন বুঝতে পারবেন ক্লিয়ারলি। এটা প্রাইস পড়বে 2900 টাকা।
আচ্ছা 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 ওকে।
আর এই এক কালারের ভিতরে আমি একটা করে দেখালে অনেক সময় লাগবে, এগুলো আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। এক কালার আমাদের 1600 টাকা থেকে শুরু করে আপনার 2900 3500 টাকা পর্যন্ত আছে এক কালারের ভিতরে, ঠিক আছে। আর আমাদের
আচ্ছা ভাইয়া, এই যে পেলমেটগুলা, এগুলো সম্পর্কে একটু বলেন না।
জি এগুলা একটু সামনে এসে পড়ি ভাই, এগুলোর ভিতরে দেখেন যারা পেলমেটগুলো চান, এগুলো আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা
এটা হলো ফ্রন্ট সাইড, এই সাইড এটা হলো আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে এবং যে কোনো কালার দিয়ে আপনি করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা জাস্ট আমরা দুইটা তিনটা ডিসপ্লে করে রাখছি। আপনি যদি বলেন যে আপনার যে কোনো ডিজাইন পছন্দ করা থাকবে, ওই পছন্দ করা ডিজাইন আমরা বানিয়ে দিতে পারবো।
আচ্ছা
এটা রানিং ফিট পড়বে হলো 1450 টাকা,
আচ্ছা আচ্ছা, মানে 1 ফিট 1450 করে।
এক ফিট 1450 টাকা। এবং এটা হলো ফেব্রিক্সের উপর ডিপেন্ড করবে, আপনি চাইলে আরো কম দামি 700 800 900 টাকার মধ্যে ফিট পাবেন, ঠিক আছে। এগুলো বিভিন্ন কোয়ালিটির আছে। আর আমাদের আলিফ পর্দা গ্যালারিতে A to Z সব পাবেন, এমন কোনো কিছু বাদ নাই।
আচ্ছা আচ্ছা
পিলো সহ পাবেন, আমাদের কাছে অরিজিনাল শিমুলতলার পিলো পাবেন, মাইক্রো ফাইবারের পিলো পাবেন এবং ম্যাট্রেস, ফোম, ফোম কাভার সব আছে। এই যেগুলো দেখেন প্রত্যেকটা ম্যাট্রেস, একটা ম্যাট্রেস কিন্তু আপনার মেড হলো ভিতরে ফেব্রিক্সটা। অনেকে আছে নর্মাল পিফোম দিয়ে রেডিমেড 5000 6000 টাকা ম্যাট্রেস বিক্রি করে ফেলে, কিন্তু আপনি জিনিসটা নেওয়ার পরে বুঝবেন যে আসলে এর ভিতরে কি আছে। আপনি জিনিস নেবেন 10 টাকা বেশি দিয়ে ভালো করে ইউজ করবেন, কোয়ালিটি ভালো পাবেন। এই দেখেন এই জিনিসটা হলো মেন ফেল এবং রিবন। এবং আমাদের আলিফ পর্দা গ্যালারি থেকে আপনি প্রত্যেকটা ম্যাট্রেস চাইলে আমরা এভাবে চেন করে দেবো, আপনি চেন করে চেক করে নিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এরপরে সব ফোম, ফোম কাভার আমাদের কাছে বসুন্ধরা ফোম, কার্মো, অ্যাপেক্স, সোয়ান সবগুলো আছে, যে কোনো ফোম পাবেন, ঠিক আছে। এরপরে কিছু সোফার কাভার আছে আমাদের কাছে, সোফার কাভারগুলো দেখা দেয়। এই কাপড়গুলো দেখেন খুবই সুন্দর এবং চমৎকার ডিজাইনগুলো, অনেক ডিজাইন আছে আপনার সোফার কাভারের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
সোফার কাভার সবকিছু চাইলে নিতে পারেন। এগুলো আমাদের 5000 6000 টাকা আমাদের কাছে সোফার সেট আছে এবং দামি আছে, তার্কিশ আছে, সবগুলো পাবেন।
মানে একদম কম দামের মধ্যে কত থেকে পাওয়া যাবে?
কম দামের ভিতরে আপনার 4500 টাকা পর্যন্ত আছে 10 পিস, ঠিক আছে।
10 পিস।
এবং এটা ওভারলক চেন, ভালো চেন করা থাকবে।
আচ্ছা আচ্ছা
এরপরে এদিক দিয়ে আসেন, এইখানে আরো কিছু কাপড় আছে, এগুলো দেখাই দিচ্ছি।
এই দেখেন এগুলো প্রত্যেকটা সোফার কাপড়, এগুলো একটা একটা করে একটু দেখা দেন।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন প্রচুর তাদের কিন্তু সোফার কভারের ভেরিয়েশন আছে, তো চাইলে কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন।
জি
ভাই এগুলা কি সব ইন্ডিয়ান নাকি?
হ্যাঁ, ইন্ডিয়ান চায়নাও আছে, ইন্ডিয়ানটা হলো সবচেয়ে বেস্ট, আমাদের ইন্ডিয়ান কোয়ালিটি বেশি, ঠিক আছে।
আচ্ছা ইন্ডিয়ান চায়না তো। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর হলো আপনার চায়নাও আছে, সব কিছু আসলে সরাসরি দোকানে দিতে পারবেন, দেখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, তো আপনাদের এই আউটলেটের একটু লোকেশনটা আরেকবার বলেন ভাই।
হ্যাঁ, আউটলেটে আমাদের অ্যাড্রেসটা আবারও দিয়ে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। এবং আমাদের আউটলেটগুলো হলো উত্তরা 1 নম্বর সেক্টর, 5 নম্বর রোড, 4 নম্বর হাউস, আলিফ পর্দা গ্যালারি। এবং খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক 2 নম্বর গেট দিয়ে ঢুকলে দেখবেন একটা থানার সাথে আমাদের বিশাল বড় একটা শোরুম আলিফ পর্দা গ্যালারি। যারা ওদিক থাকেন ওদিক থেকে ভিজিট করতে পারেন। এবং মৌচাকের পিছনে ঠিক আনারকুলি মার্কেটের দোতলায় উঠলে দেখবেন হাতের ডান পাশে বিশাল বড় দুটো শোরুম। এবং যারা মোহাম্মদপুর, সাভার, গাবতলী এবং আগারগাঁওয়ের দিকে থাকেন তারা সরাসরি আমাদের মিরপুর শোরুমটা ভিজিট করতে পারেন। তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট আছে, আমরা ভিডিওতে তো বলেই দিচ্ছি ডিসকাউন্টটা। এবং যারা সরাসরি শোরুমে ভিজিট করবেন তাদের জন্য আরও এক্সট্রা কিছু স্পেশাল ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে। তবে যারা একটু বলে দিচ্ছি, যারা গ্রাম অঞ্চলে থাকেন এবং ইউনিয়ন পর্যায়ে থাকেন, উপজেলা পর্যায়ে থাকেন, তারা চিন্তা করছেন কীভাবে পর্দা নেবেন, আমাদের আলিফ পর্দা গ্যালারির লোক সব জায়গায় সেটেল করা থাকবে।
ওকে।
সরাসরি আপনি বাসায় বসে আপনি হোম ডেলিভারি পাবেন। আপনি কিছু অ্যাডভান্স করুন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। তবে ভিডিও আর বড় করবো না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।